এই প্রশ্নটা আমার বারবার আসছে, তাজ ভাই একটু টাইম নেন, বুঝিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ভাই, আমি একজন অ্যাসাইলাম সিকার, বর্তমানে অ্যাপিলে আছে, আমার ইসলামিক বিয়ে হয়েছে, আমার ওয়াইফের অ্যাসাইলাম গ্র্যান্ট হয়েছে, আমার 1 মাসের একটা বেবি আছে। আমি কিভাবে হোম অফিসকে নোটিশ দিব বেবির বার্থ সম্পর্কে? আমি কি অ্যাপিল এর হিয়ারিং এ যেতে হবে নাকি আমি ফ্যামিলি ইউনিয়নের জন্য অ্যাপ্লাই করব? কোথায় করব, কিভাবে করব, কাইন্ডলি জানাবেন, thanks. তাজ ভাই, প্রতি সপ্তাহে এই কথাগুলো আসতেছে, আপনি বলছেন কিন্তু সময় নিয়ে বলেন।
আপনি ফ্যামিলি রিইউনিয়নে কোয়ালিফাই করবেন না। ফ্যামিলি রিইউনিয়নে যারা কোয়ালিফাই করবেন, যারা অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন করার আগে বিবাহিত ছিলেন এবং তাদের ওয়াইফ, হাজবেন্ড বা আন্ডার এজ বাচ্চারা কোয়ালিফাই করবে। তো ফ্যামিলি রিইউনিয়ন আপনার আসবে না। এবং আপনার এই ক্ষেত্রে যেটা হচ্ছে কি, আপনি ইসলামিক বিয়ে করছেন, আপনার ওয়াইফ হচ্ছেন কি একজন অ্যাসাইলুম সিকার, ওনার অ্যাসাইলুম গ্রান্ট হয়েছে এবং উনি আপনারে যদি বিয়ে রেজিস্ট্রেশন করেন তাইলে আপনি EX1 গ্রাউন্ডে হয়তো আপনারাকে কনসিডার ওরা করবে। আদারওয়াইজ আপনার এটা পিওরলি একটা হিউম্যান রাইটস অ্যাপ্লিকেশন, এটা মানবিক বিবেচনায় ওরা কনসিডার করবে। এবং আপনার সবচেয়ে বড় মিটিগেটিং সার্কামস্টেন্সেসটা হচ্ছে গিয়ে আপনার ওয়াইফ যেহেতু অ্যাসাইলুম গ্রান্ট করা হয়েছে, উনি আপনার সাথে হয়তো বাংলাদেশে যেতে পারবেন না, এবং সেকেন্ডলি একটা বেবি আছে, so baby would be affected as well. So সবকিছু কনসিডার করে হয়তো ওরা দিয়ে দিতে পারে স্টে, বাট অবভিয়াসলি আপনি কিভাবে হোম অফিসকে জানাবেন, এটা হচ্ছে, সরি, কোর্টকে জানাবেন আপিলে আছেন, এটা হচ্ছে কি আপনি স্টেটমেন্ট অফ এডিশনাল গ্রাউন্ডের মাধ্যমে এটা আপনি হোম অফিসের সাথে রেজ করতে হবে এবং এট the same time আপনি কোর্টকেও নোটিফাই করতে হবে, HMCTS এর আপলোড করে আপনি ওখানে নোটিফিকেশন দিতে হবে এবং they will consider it. এবং যদি এটা আপনি এই স্টেজে না করেন তাইলে যখন ওইটা আপিলে যাবে ওইটা নিউ ম্যাটার হিসাবে ওরা হয়তো এটা কনসিডার করবে না।
ধন্যবাদ তাজ ভাই, সুন্দর করে বলেছেন। আমি মনে করি অনেক দর্শকের এরকম অ্যাসাইলাম বা অ্যাপিলে আছেন, যাদের ব্রিটিশ নাগরিকের সঙ্গে বিবাহ হয়েছে বা অন্য কারোর সাথে বিবাহ হয়েছে, ওটা আপনি দেখবেন। এই ভাইটা একটু ডিফারেন্ট, ইনি কিন্তু অ্যাসাইলাম মাত্র গ্র্যান্ট হয়েছে, এমন এক মহিলার সাথে বিবাহ হয়েছে। তাজ ভাই যথার্থ বলেছে, বিবাহ না করলে মানে ইসলামিক বিয়ে দিয়ে করলে না হওয়ার সম্ভাবনা বেশি, বিয়েটা রেজিস্ট্রেশন করে ফেলেন। অনেকে ভয় পায়, ভুল আইনি পরামর্শ দেওয়া হয় যে আপনি গেলে বেঁধে রাখবে, কাউকে বেঁধে রাখে নাই। তাজ ভাই শত শত অনিবন্ধিত অভিবাসী যাদেরকে হোম অফিস ইলিগাল ইমিগ্রেন্ট বলেন, তাদের পাঠিয়েছেন এবং তাদের বিবাহ হয়েছে। এমনও হয়েছে 8-10 বছর আগে তাজ ভাই মাথা গরম করে ফেলেছেন এবং এই বকা ঝকা করেছেন এই ম্যারেজ রেজিস্ট্রি অফিসের লোকদেরকে, তোমরা হোম অফিস না, তোমরা হোম অফিস না, তুমি কে? এবং এই বকাবকি একটু বেশি বকাবকি করে ফেলেছেন আমার মতে তাজ ভাই, এবং তারা মনক্ষুণ্ণ হয়েছিল। মনে করেন স্বাভাবিক। তাজ ভাই তার ক্লায়েন্টের জন্য বলেছিল, বরংবার এই দুষ্টামি করতো।
ওই যে বাইকে আর্লিয়ার যেটা বলছি নাসিদ ভাই, আসলে ম্যারেজ রেজিস্ট্রেশনের ক্ষেত্রে ওদের জবটা হচ্ছে কি to satisfy that they are real people, ID সম্পর্কে স্যাটিসফাইড হইতে হবে এবং ওদের রিলেশনশিপটা জেনুইন এবং সাবসিস্টিং, মানে রিয়েল একটা বিয়ে করবে।
জি। G. জি।
কিন্তু ওরা কি করে, ওই যে হোম অফিসের চেয়েও বড় অফিসাররা হয়ে যায়, তখন তো ওই জিনিসটা বিরক্তকর লাগে। এবং অনেক কাউন্সিলের অনেক তাদের ইন্টারনাল পলিসি আছে, লাইক নিউহাম কাউন্সিলে যদি আমাদের লন্ডনে আপনি যান, ওখানে বলবে পাসপোর্ট ছাড়া মানবে না, কিন্তু অনেকে কিন্তু এআরসি কার্ড দিয়ে, মানে অ্যাসাইলুমের রেজিস্ট্রেশন কার্ড বা আপনাদের অন্য অন্য যে বায়োমেট্রিক রেজিডেন্স কার্ড আছে ওইগুলা দিয়ে, অনেকে ড্রাইভিং লাইসেন্স দিয়েও কিন্তু আমি দেখছি নাসিদ ভাই অনেক কাউন্সিলের সাথে কিন্তু ওনারা বিয়ের রেজিস্ট্রেশন সাকসেসফুলি করছে।
জি।
সো ওইটা আপনারা ট্রাই করতে হবে, কিন্তু কোনো কোনো জায়গায় ওইটা ডিফিকাল্ট হয়ে যায়।
জি।
এবং আমি সব সময় আপনাদেরকে অ্যাডভাইস করি, যখন ম্যারেজ রেজিস্ট্রারি অফিসে যাবেন ওদের সাথে নাইসলি কথা বলবেন, ডকুমেন্টের লাকিং থাকলে try explain to them why you do not have documents. অনেক সময় ভালো অফিসার হইলে ওরা কনসিডার করে না ভাই।
ধন্যবাদ তাজ ভাই, সুন্দর করে আপনি বলে দিয়েছেন।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.